যে যখন আল্লাহ্বাক মহাবিশ্ব সৃষ্টি করেছেন ছয় দিনে তখন মানুষের কোনো অস্তিত্ব ছিল না ছিল কোন অস্তিত্ব ছিল না মানুষের অস্তিত্বই ছিল না সরোজ দাহার পরেন এক নম্বরে আল্লাহ বলছেন হ্যাল এজে আর আলিন স্যান হেই নুমিনা দেহ রিলামিয়ুন মানুষের উপর একটা সময় চলে গেছে যখন মানুষ কোন আলোচ্য বিষয় ছিল না এখন সারা ওয়ার্ল্ডের দিকে তাকালে মনে হয় যে মানুষের সবকিছু তাই না অথচ মানুষের বাইরে যে একটা জাতি আছে জিন জাতি এটাকে বিশ্বাসই করে না মানুষ মানুষের আশপাশে ঘুরছে ফেরেস তারা মানুষ বিশ্বাসই করে না আল্লাপাক আছে আরো সে অজিমে তার উপরে মানুষ বিশ্বাসই করে না যে আল্লাহ বলে কেউ আছে মানুষ মনে করে বিগ ব্যাং থেকে সব সৃষ্টি হয়েছে হ্যাঁ অনেক মানুষ মনে করে যে আল্লাহ বলতে কেউ নাই সবকিছু বিগ ব্যাং থেকে সৃষ্টি হয়েছে অথচ আল্লাহ পাক কোরআনে বলেছেন আওয়ালাম ইয়ারাল্লাযীনা কাফারু সূরা আম্বিয়া 30 নম্বর আয়াত আন্না আসসামাওয়াতি ওয়াল আরদু কানাত রাতকান ফাফাতাকনাহুমা কাফেররা কি লক্ষ্য করে দেখে না এই মহাবিশ্ব এবং পৃথিবী একটা বিন্দুর মধ্যে ছিল আমি এটাকে পৃথক করে দিয়েছি পার্থক্য করে দিয়েছি ওয়াজআলনা মিনাল মাঈ কুল্লু শাইইন হাই প্রত্যেক জীবন্ত প্রাণীকে সৃষ্টি করেছি পানি দ্বারা আফালা ইউমিনুন এর পরেও কি তারা বিশ্বাস করবে না যারা সায়েন্সের ছাত্র নিউক্লিয়াস সম্পর্কে করে দেখেন সাইটোপ্লাজম সম্পর্কে করে দেখেন ওখানে কতটুকু পানি আছে কত অংশ পানি আছে আল কোরআন বৈজ্ঞানিক সম্পূর্ণ বৈজ্ঞানিক কিন্তু বিজ্ঞান কোরআনিক হতেই হবে জরুরি না বিজ্ঞানের কোনটা সত্য কোনটা মিথ্যা এটা কোরআন দিয়ে মানদণ্ড হিসেবে যাচাই করা যাবে কোরআনের কোনটা সত্য কোনটা মিথ্যা এটা বিজ্ঞান দিয়ে যাচাই করা যাবে না আল্লাহ সৃষ্টি করেছেন এরপরে মানুষকে মানুষকে সৃষ্টি করে একা ছেড়ে দেননি আল্লাহ প্রথমে নাম শিখিয়েছেন সমস্ত জ্ঞান শিখিয়েছেন কাকে আদম আলাইহিস সালামকে ওয়াআল্লামা আদামাল আসমা কুলহা মহাবিশ্বের সমস্ত নাম আমি আদমকে শিখিয়েছি সুবহানাল্লাহ আমাদের পিতা আদম আলাইহিস সালামের ডিএনএ এর মধ্যে জ্ঞান ছিল সমস্ত জ্ঞান ছিল যা আল্লাহবাক শিখিয়েছেন বাই ডিএনএ আমাদের মধ্যে জ্ঞানগুলো এসেছে এমনি এমনি আসেনি মানুষ একটা বুদ্ধিবৃত্তিক প্রাণী না অটোমেটিক থেকে মানুষ জ্ঞান শিখে ফেলেছে আল্লাহ এই জ্ঞান আদম আলাইহিস ইসলামকে শিখিয়েছেন তার বংশধরদের মধ্যে জ্ঞান ছড়িয়ে পড়েছে এরপর আল্লাহ পাক জান্নাতে রেখেছেন শর্ত দিয়েছেন কি ওয়ালা তাকরাবু ওয়ালা তাকরাবা هذه الشجره তোমরা দুজন এই গাছের কাছে যাবে না পরীক্ষা গাছটার নাম কি এটা হচ্ছে ওই প্রশ্নের মতো ঈসা আলাইহিস কবে আসবেন গাছটার নাম কি এটা ওই প্রশ্নের মতো যে দাজ্জালের আসল নাম কি হবে ইমাম মাহাদি কত সালে আসবেন এগুলো ওই প্রশ্নের মতো যে ওই গাছটার নাম কি ছিল প্রয়োজন নাই গাছের নামের আমার গাছটা ছিল একটা টেস্ট পরীক্ষা গাছের কাছেও যেও না চলে গেলেন কার প্ররোচনা চলে গেলেন ইবলিস তার নাম কি ইবলিস আচ্ছা ইবলিস আমল করতো না ইবলিস ফেরেশতাদের সর্দার ছিল না কী কারণে আল্লাহ আপনার তাকে বহিষ্কার করলেন অহংকার রাইট এবা আওয়াস্তা একবার অশেষ করি নাই হলাক্ত নিমিনা র অখলাক্তহমিন তিন আমাকে সৃষ্টি করেছেন কি দিয়ে আগুন তাকে সৃষ্টি করেছেন মাটি এটাকে বলা আত্ম অহংকার ইগো মনে রাখবেন আপনার যত বড় সার্টিফিকেট থাকুক কেম্ব্রিজ থেকে অক্সফোর্ড থেকে হারবার থেকে বা দারুন উলুম থেকেই যদি আপনার কাছে অনেক বড় বড় সার্টিফিকেট থাকে কিন্তু মনের মধ্যে অহংকার থাকে আপনার মনের মধ্যে নূর আসবে না যদি আসতো তাহলে ইবলিসের মনে আসত তার জ্ঞানের কোনো কমতি ছিল না একবার সে অহংকার করেছে আর অহংকার কাকে বলে অতর উন্নাস মাতরুল হক কি অগন্ত সত্যকে প্রত্যাখ্যান করা এবং অন্যদেরকে ছোট করা আন্ডারস্টিমেট করা আর আমাদের সংস্কৃতি এখন হচ্ছে অন্যকে আন্ডারস্টিমেট করা আমাদের চরিত্রই হয়ে গেছে এমন গিবত অপবাদ সমালোচনা কাদা ছড়াছড়ি সংস্কৃত যতক্ষণ আমরা এই কাজগুলো করতে থাকি ততক্ষণ সে আরো দশটা মিসাইল বানিয়ে ফেলে এই জন্যই বলি যে আমরা মাঝে মাঝে জিলাপি খাই খড়মা খাই আর তারা তাদের কাজের দিকে এগিয়ে যায় প্রথম থেকে হালুয়া রুটি বলেছিলাম অনেকে রাগ হয়েছিল ওই জন্য হালুয়া রুটি শব্দটা বলি না আর বলি ছিল আপনি এখন অনেকে রাগ হয় না তো বাস্তবতা এমন ভাই শোনেন এই জায়গায় এক মিনিট সময় দেন একটা সময় ছিল এই জায়গাটা খুব ভালো করে শোনেন একটা সময় ছিল আবু বক সিদ্দিক রাজি আল্লাহ যুগ উমর আবুল খতাব উসমান মিন আফান আলিব নাহবি তালেব উমাইয়া খেলাফত আব্বাসিয়া খেলাফত ফাতেমি মামলুক কর্ডোভা উসমানীয় এই যে খেলাফত ছিল স্বর্ণযুগের মধ্যে ইসলাম বেশি ছিল আস্তে আস্তে ইসলাম করতে থাকে কিন্তু অ্যাটলিস্ট মুসলিমদের একটা শক্তি ছিল মুসলিমদের একটা ল্যান্ড ছিল একটা ইমারত ছিল একটা জামায়া ছিল খেলাফা ছিল আমির ছিল ইকোনমিক পাওয়ার ছিল প্রযুক্তি ছিল সামরিক বাহিনী ছিল সব কিছু মুসলিমদের হাতে ছিল এরপর একটা যুগ আসলো এই যুগের বয়স বেশি দিন না একশো দুইশো তিনশো বছর এই লাস্ট দুইশো তিনশো বছরে দেখবেন আপনি নো স্টেট কোনো স্টেট নাই যেগুলো আছে সেগুলো টুকরা টুকরা পিস আপ করা ব্রিক্স অ্যান্ড পিসেস মানে টুকরায় টুকরায় ভাগ করা হয়েছে কারোর সাথে কারো মহ নাই মানে ওই দেশের মানুষ মরলে এই দেশের মানুষ হাসে এখানে আঘাত আসলে ওরা বলে যে আমি তো বাংলাদেশী না তো বাংলাদেশের ব্যাপারে আমার নাক বলার দরকার নাই তারপরে যদি সিরিয়ায় কেউ বোম মারে পাকিস্তানের কেউ বলে ওরা তো সিরিয়ার মানুষ আমাদের সাথে কি সম্পর্ক প্যালেস্টাইনে কেউ বাবন্ধর ইজ্জব নিলে ইরাকের মানুষ বলে ওরা তো প্যালেস্টাইনের আমরা তো ইরাকের ইউনাইটেড কোনো ফর্ম নাই প্রথম কথা না কোনো ইউনাইটেড নেশন না কোনো খেলাফা না আমির না সবার মাঝে হৃদ্যতা না ইকোনমিক কোনো বেস না স্বতন্ত্র মিডিয়া প্রযুক্তি স্বতন্ত্র সিস্টেম স্বতন্ত্র পলিটিক্যাল সিস্টেম ইকোনমিক সিস্টেম মিডিয়া প্রযুক্তি আপনার সমরাষ্ট্র ওভারঅল যে বিষয়গুলো আমাদের ছিল স্বর্ণযুগে এগুলো লাস্ট দুইশো তিনশো বছরে অনেকটা কমে গেছে এবং যখন কমে গেছে এই সময়টুকুর মধ্যে ইসলামের বিরোধী শক্তি যারা আছে স্পষ্ট প্রকাশ্য বিরোধী শক্তি যারা ভিতরের বাইরে এরা এই প্রত্যেকটা সেক্টরে উন্নতি করেছে আর আমরা এই মূল জিনিসগুলো দিকে ফোকাস না করে পড়েছিলাম কোথায় আপসের গিবত আমাদের তহমত আপসের কাদা ছড়াছড়ি একটা নেশনের মধ্যে সবাই ভাই না আমরা একটা নেশন মানে একটা নেশনে কি থাকে ল্যান্ড থাকে ভূখণ্ড লাগে সার্বভৌমত্ব লাগে জনসংখ্যা লাগে তারপর কি লাগে এগুলো লাগে না সরকার লাগে চারটা ফর্ম চারটা বিষয় দরকার হয় রাষ্ট্রের সংখ্যা এগুলো পাবেন ওভারঅল দেখবেন গভর্নমেন্ট থাকবে প্রশাসন থাকবে জনগণ থাকবে আলেমোলামা থাকবে যুব সমাজ থাকবে তরুণ প্রজন্ম থাকবে যুবতীরা থাকবে বাচ্চা কাচ্চা থাকবে এই হচ্ছে আপনার প্রজন্ম একটা নেশন এই নেশনের সবাই আমরা একে অপরের ভাই নই আমরা সবাই এক জাতি না নাকি সবাই সবাই শত্রু আমরা কি কেউ কারো শত্রু আমরা সবাই সবাই ভাই না আমরা সবাই কিন্তু একটা জাতি খেয়াল করে দেখেন এখন এই কত ভাটা করে এক ধর্ম নেতা আর এক ধর্ম নেতাকে দেখতে পারে না এক বক্তা আর এক বক্তার সমালোচনা করলে ঘুম ভাত জমায় না এক ভাই একটা দল করে আর এক ভাই আটটা দল করে এই ভাই এই ভাইয়ের ক্ষতি না করতে পারলে ঘুম হয় না আমরা কি আপসে লড়াই করছি না আমরা কি একে অপরের সাথে লড়াই করে সময় নষ্ট করছি না পক্ষান্তরে আমাদের স্পষ্ট যারা শত্রু দেখেন ওয়ার্ল্ড ওয়াইড তারা কি একত্রিত হয়ে আমাদের বিরুদ্ধে নাই এই সহজ বাংলা কথাটা আমাদের বুঝে কেন আসে যে আমরা সবাই এক আমরা সবাই মুসলিম এটাই আমাদের মৌলিক পরিচয় আমরা সবাই মুসলিম এটা আমাদের মৌলিক পরিচয় আমাদের মধ্যে আল্লাহাক কাউকে কর্তৃত্ব দিয়েছেন কাউকে অধীনস্থ করেছেন কাউকে আল্লাহকে এলেম দিয়েছেন জ্ঞানের শরীয়তের কাউকে দেন নাই কাউকে তরুণ বানিয়েছেন কাউকে তরুণী বানিয়েছেন কাউকে বৃদ্ধ বানিয়েছেন কাউকে যুবক বানিয়েছেন কেউ ঘর সামলাচ্ছে সমাজ সামলাচ্ছে কেউ অর্থনীতি সামলাচ্ছে কেউ রাষ্ট্র সামলাচ্ছে সবাইকে আমরা একে অপরের ভাই নই নাকি আমরা সবাই একে অপরের শত্রু আমরা কি করেছি আকর্ষে লড়াইয়ে সমালোচনায় কি বলতে এতটা সময় পার করেছি যে এই সময়টুকুর মধ্যে ওরা অনেক দূর এগিয়ে গেছে এবং এই এগিয়ে যাওয়াটা ওদের আরো বাড়তে থাকবে কারণ কিছু পাপের শাস্তি আমাদেরকে পেতে হবে দুনিয়ায় কিছু ভুলের শাস্তি আমাদেরকে দুনিয়ায় পেতে হবে ইনশাল্লাহ এর পর একটা প্রজন্ম আসবে যারা এই ভুলগুলো করবে না বিশ্বাস করেন এরপরে ইনশাল্লাহ এমন কোন প্রজন্ম আসবে আল্লাহ বলেছেন তোমরা যদি দায়িত্ব পালন না করো তোমাদেরকে আমি সরিয়ে দিয়ে নতুন সম্প্রদায়কে নিয়ে তারা তোমাদের হবে না আল্লাহকে এরপরে ইনশাল্লাহ দেখবেন তারা সবাই হবে তারা সুন্নতপন্থী হবে তারা হালাল খাবে হারাবে যাবে না তারা পারিবারিক আদর্শ ঠিক রাখবে ইনশাল্লাহ তাদের যুব সমাজকে দেখবেন আল্লাহর জন্য নিজের জীবন কোরবানি করার জন্য প্রস্তুত থাকবে দেখবেন তাদের তরুণদের সাথে প্রবীণদের একটা সুন্দর সুন্দর সমন্বয় থাকবে তরুণ তরুণ থেকে নেতৃত্ব দেবে প্রবীণরা দেখবেন তরুণরা এগিয়ে যাবে দেখবেন তারা ছোট ছোট বাচ্চারা এক একটা ডিনামাই ছয় করে উঠবে ইনশাল্লাহ অপেক্ষা করতে থাকে সময় আসবে এক সময় ইনশাল হতাশ হবে না মাঝখানের এই সময়টুকুতে প্রথম কাজ হচ্ছে পরিস্থিতি বোঝা মৌলিক কাজগুলো দিকে ফোকাস করা এবং যে কাজগুলো মৌলিক নয় গৌণ কাজ এগুলোর দিকে বেশি ফোকাস না করা মূল কাজের দিকে ফোকাস করা মূল কাজ হচ্ছে সবাই আমরা ভাই ভাই আপস ঐক্যবদ্ধ থাকতে হবে বা ঐক্যবদ্ধ থাকার জন্য সবাইকে নতুন দল খোলার দরকার নাই খালি মন থেকে মন থেকে বিশ্বাস করে নেন যে সে আমার ভাই বাস খালি মন থেকে মনে করে নেন যে সবাই আমার ভাই দেখবেন মনের মধ্যে ঐক্য হয়ে গেছে ঐক্যটা মনের ব্যাপার ঐক্যটা মনের ব্যাপার এটা কিন্তু ফিজিক্যাল বিষয় নয় মন থেকে বিশ্বাস করে নেন যে আমরা যারা তাওহিদপন্থী আছে মুসলিম আছে বাংলাদেশে সবাই আমরা পাই এমনকি বিশ্বের যারা আছে যারা নির্যাতিত নিপীড়িত ওরা আমার বাইরে কেউ চিন্তা চিন্তা জগতে পরিবর্তন আনেন মৌলিক কাজে আসেন পড়াশোনা করেন খালি নারায়ণ তাকবির আল্লাহ স্লোগান দিলে আর আল রাল ঘরে রো স্লোগান তুলে আইওয়ার সোডান করলে সব হবে না বেসিক জায়গায় এসে পড়াশোনা করেন তরুণ সমাজকে পড়াশোনা করান ভালো কিছু পড়ান যারা জেনারেল লাইন থেকে উঠে আসছে এদেরকে ভালো কিছু পড়ান যারা মাদ্রাসায় পড়ছে প্রয়োজনে যদি প্রয়োজন হয় তাদের সিলেবাসে কিছু সংস্কার করেন করে এগিয়ে নেন উভয়ের মাঝে একটা সমন্বয় সৃষ্টি করেন ওলামায় কেরামের মাঝে ঐক্যের চেষ্টা করেন আকর্ষে বিভক্তির চেষ্টা করবেন না যারা হিংসা গীবদ দমত সমালোচনা সংস্কৃতি লালন করে ওদেরকে এড়িয়ে যান ওইদিকে ভ্রুক্ষেপও করবেন না একটা সেকেন্ড ওদিকে ভ্রুক্ষেপ করবেন আপনি এক সেকেন্ড পিছিয়ে যাবেন এগিয়ে যান তরুণ সমাজ আজকে পর্নোগ্রাফিতে আসক্ত মাদকে আসক্ত জুয়া খেলছে মেয়ে নিয়ে ফুর্তি করছে টিকটক প্রজন্ম হয়ে গেছে সারাদিন সেলফোন নিয়ে পড়ে থাকে কিচ্ছু বোঝা না জীবনের উদ্দেশ্য কি এদেরকে আল্লাহর দিকে ফেরান নামাজের দিকে ফেরান দিনের মেহনত বাড়িয়ে দেন মসজিদগুলো আবাদ করেন মাদ্রাসাগুলো গড়ে তোলেন স্কুল কলেজ নির্মাণ করেন আমাদের পরবর্তী প্রজন্মের বাচ্চা কাচ্চাদেরকে এমনভাবে পড়াশোনা করান আগামী বিশ্বকে ওরা চ্যালেঞ্জ করতে পারে আমাদের প্রশাসনে যারা আছে তাদেরকে স্বাধীনভাবে কাজ করতে দেন ন্যায় পড়ানোর সাথে কাজ করতে দেন ন্যায় প্রতিষ্ঠা করার সুযোগ তাদেরকে দেন যারা তাদের উপরে আছেন তাদের মধ্যে ইসলামকে ঢুকিয়ে দেন আল্লাহর ভয় ঢুকিয়ে দেন তাকুয়াকে ঢুকিয়ে দেন তাদের সাথে দ্বন্দ্ব লিপ্ত হবেন না একটা রাষ্ট্রের মধ্যে অরাজকতা সৃষ্টি করে রাষ্ট্রের কোনো কল্যাণ হয় না বরং রাষ্ট্রেরা ক্ষতি হয় এমন কিছু করতে যাবেন না যাতে করে একটা রাষ্ট্রের জনগণ সরকারের বিরুদ্ধে বিদ্রোহ করা শুরু করছে এমন কিছু করতে যাবেন না করতে গেলে উপকারের চেয়ে ক্ষতি বেশি হয়ে যাবে বরং সৎ কাজের আদেশ অসৎ কাজের নিষেধের মধ্য দিয়ে কাছে দেখে ভালোটা বোঝান এতটুকু দায়িত্ব আপনার ফায়দাকি আল্লাহ যদি তৌফিক দেন আল্লাহ যদি কবুল করেন দেখবেন এই মানুষগুলোর মধ্য থেকে উমর রদি আনহুর মতো মানুষ বের হয়ে যাবে মনে রাখবেন উমরুল হতি আল্লাহ অস্ত্র হাতে নিয়ে নবীকে হত্যা করার জন্য বের হয়েছিলেন আল্লাহ পাক সেই মানুষকে কবুল করে ইসলামের দ্বিতীয় খলিফা বানিয়েছেন সুফার তো সবার প্রতি সুধারণা রেখে দিনের দাওয়াত মহলে পৌঁছে দেওয়ার চেষ্টা করেন আল্লাহ যদি কবুল করেন ইসলামকে যদি সঠিকভাবে প্রেজেন্ট করতে পারেন তারা যদি বুঝতে পারে দেখবে তাদের দ্বারা এমন খেদমত সম্ভব যা আমার দ্বারা সম্ভব না এটাই আমাদের দায়িত্ব এতটুকুই আল্লাহ পাক আমাদেরকে কথাগুলো বোঝার তৌফিক দান করুন আমিন আল্লাহ পাক বর্তমান বিশ্বের প্রেক্ষাপটটা বোঝার তৌফিক দান করুন আমাদের উম্মার মধ্যে আল্লাহবাক ঐক্য দান করুন আমাদের মধ্যে আল্লাহ হৃদতা ভালোবাসা দান করুন আমরা যে একে অপরের ভাই এই কনসেপ্টটা বোঝার তৌফিক দান করুন আল্লাহবাক অন্যায় এবং সুলুমকারীদের বিরুদ্ধে আমাদেরকে দাঁড়ানোর তৌফিক দান করুন আল্লাহবাক যুব সমাজকে খাস করে আমি দোয়া করছি যুব সমাজকে আল্লাহ দিয়ে ইসলামের পথে নিয়ে আসে যারা আজকে আল্লাহ ভোলা রাসুলকে ভোলা আল্লাহ যেন এই বান্দাদেরকে খাস করে দয়া করে এবং তার আসুরের দিকে আসার তৌফিক দান করেন পাঁচ পাঁচক্র নামাজ জামাতে পড়ার তৌফিক দান করেন আল্লাহবাক আমাদের বিত্তশালীদেরকে দিনের জন্য অর্থ ব্যয়ের দিকে এগিয়ে আসার তৌফিক দান করেন আমার নিচে শেষ হয়নি আমাদের উর্ধ্বতনের কর্তৃপক্ষ থেকে শুরু করে টু বটম যারা আছে সবাইকে যার যার জায়গা থেকে দিনের খেদমত করার তৌফিক পাক দান করেন ইসলাম যে একটা সাম্যের ধর্ম মানবতার ধর্ম এবং সমস্ত বিষয় সমাধান যে ইসলামে আছে এটা বোঝার তৌফিক পাক তাদেরকে দান করুন এবং আমাদেরকেও সঠিকভাবে উপস্থাপন করার তৌফিক দান করুন আল্লাহ পাক আমাদের মধ্যে যেন ভুল ত্রুটিগুলোকে মাফ করে দেন যদি আল্লাহ আমাদের দ্বারা পসিবল না হয় আমরা যদি এগুলোর যোগ্য না হয়ে থাকি আল্লাহ পাক যেন আমাদেরকে সরিয়ে দিয়ে অন্য এমন সম্প্রদায় নিয়ে আসেন যারা এই কাজগুলো করতে পারবেন